Puja Parikrama 2025-এর বিশেষ যাত্রায় আজ মহাষ্টমী। এই মহাষ্টমীতে উপস্থিত হয়েছি কুরপাই আশার প্রদীপ ক্লাবে। আজ মহাষ্টমীর সকাল, আর এই দিনটি দুর্গোৎসবের সবচেয়ে অন্যতম বিশেষ দিন। সকাল থেকেই ভক্তদের ভিড় জমে উঠেছে মণ্ডপ প্রাঙ্গণে। সকালবেলার প্রধান অনুষ্ঠান পুষ্পাঞ্জলি। মায়ের সামনে দাঁড়িয়ে গ্রামের মানুষজন ভক্তি ভরে প্রার্থনা করছেন, হাত জোড়ো করে মা দুর্গার কাছে চাওয়া সুখ, শান্তি আর সমৃদ্ধি। ছোট থেকে বড় সবাই একসাথে অংশ নিয়েছেন এই আচার অনুষ্ঠানে, আর ভক্তির আবহে যেন ভরে উঠেছে সমগ্র পরিবেশ। পুষ্পাঞ্জলি শেষ, শুরু হলো প্রসাদ বিতরণ। বড় হাঁড়িতে রান্না করা খিচুড়ি, সঙ্গে লাড্ডু আর ঠান্ডা পানীয় জলের সুব্যবস্থা, সব মিলিয়ে ভক্তদের মুখে খুশির ঝলক স্পষ্ট। কেউ খিচুড়ি হাতে নিচ্ছেন, কেউ লাড্ডুর স্বাদ নিচ্ছেন, আবার কেউ বা পানীয় জল নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। একে অপরের সঙ্গে ভাগ করে নেওয়ার আনন্দই এই প্রসাদের আসল মাহাত্ম্য। আশার প্রদীপ ক্লাবের তরুণরা সকাল থেকে নিরলস পরিশ্রম করে চলেছেন, যাতে ভক্তরা নির্বিঘ্নে প্রসাদ পান। খাওয়ানোর এই আয়োজন শুধু ভক্তির প্রকাশ নয়, বরং আমাদের গ্রামীণ সমাজে ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ঢাকের বাদ্য, শঙ্খের ধ্বনি আর আরতির সুরে অষ্টমীর সকাল আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। আলোর ঝলকানি, ফুলের সৌরভ আর ভক্তদের উচ্ছ্বাসে যেন মণ্ডপ প্রাঙ্গণ আজ উৎসবের রঙে রাঙানো। কুরপাই আশার প্রদীপ ক্লাবের এই আয়োজন প্রমাণ করে দুর্গাপুজো শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মানুষের ভ্রাতৃত্ব, ভালোবাসা আর মিলন মেলার এক অমূল্য প্রতীক। মহাষ্টমীর এই সকাল তাই গ্রামবাসীর হৃদয়ে থেকে যাবে ভক্তি, আনন্দ আর আশীর্বাদের এক চিরস্মরণীয় মুহূর্ত হিসেবে।
নমো বিষ্ণু মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল গরুড়ধ্বজ মঙ্গল পুণ্ডরীকাক্ষ মঙ্গল মধুসূদন বিঘ্ন বিনাশায় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি দাউদবাহনায়।